আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন তামাম বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার নবী, হে আমার প্রিয় হাবিব, আমি আপনাকে তামাম বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে তিনি আমাদের জন্য কি? রহমত, তিনি আমাদের জন্য বরকত, তিনি আমাদের জন্য নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই শেষ জমানা পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আগমন করেছেন, যারা পৃথিবীর মধ্যে অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তাদের ঔরসের মাধ্যমে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তিনি হযরত আব্দুল্লাহর ঔরসে তিনি দুনিয়াতে চলে আসেন এবং কি মা আমেনার গর্ভে আল্লাহ তাআলা তাকে পাঠিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যারা সবচেয়ে ভালো মানুষ ছিলেন তাদের মাধ্যমে তাদের ঔরস হয়ে এক পুরুষ থেকে আর এক পুরুষ, এক পুরুষ থেকে আর এক পুরুষ, এভাবে করে করে তিনি শেষ পর্যন্ত হযরত আব্দুল্লাহর কপালে তার ঔরসে তিনি চলে আসলেন। এমনকি তিনি যেরকম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তেমনিভাবে আল্লাহ তাআলা তাকে এই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম বংশ, সবচাইতে উত্তম গোত্রে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম বংশ হইল কুরাইশ বংশ। কি বংশ? শুধু উত্তম বংশই নয়, এই উত্তম বংশের মধ্যে সবচাইতে উত্তম গোত্র হলো হাশিমি গোত্র। এই হাশিমি গোত্রে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভে চলে আসলেন হযরত আব্দুল্লাহর মাধ্যমে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা এবং মা আব্দুল্লাহ এবং মা আমেনা দুইজন কিন্তু জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তারা কি জান্নাতি? তাদের দ্বারা কোনোদিন কোনো পূজার কাজ হয় নাই, শিরকের কাজ হয় নাই, বেদাতের কাজ হয় নাই। তারা আল্লাহর উপরে তাদের ঈমান ছিল, বিশ্বাস ছিল। বলেন সুবহানাল্লাহ। মা আমেনার গর্ভে তিনি চলে আসলেন। মা আমেনা যখনই কোথাও যেতেন তার পবিত্র দেহ থেকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ত। সুবহানাল্লাহ। কেমন সুঘ্রাণ? মেশকো আম্বারের চাইতে অত্যন্ত সুঘ্রাণ ছড়িয়ে পড়ত।
হযরত আব্দুল মুত্তালেব তার কাছে মানুষ অভিযোগ পেশ করল, হে আব্দুল মুত্তালেব, আপনি তো মক্কার বাদশা, আপনারই পুত্রবধূ মা আমেনা, সে আমরা জানি অত্যন্ত ভালো মানুষ, সম্ভ্রান্ত পরিবারের মানুষ, একজন ভদ্র মহিলা আমরা সকলে জানি, কিন্তু সে যখন কোথাও যায় নামি দামি ব্র্যান্ডের আতর এবং সুঘ্রাণ ব্যবহার করে। একজন মহিলা হয়ে এরকম নামি দামি ব্র্যান্ডের আতর ব্যবহার করা এবং সুগন্ধি ব্যবহার করা, এটা তো মানা যায় না। কি বলেন, মানা যায়? মহিলারা যদি আতর, গোলাপ এবং সুগন্ধি ব্যবহার করে, এটা কি ভালো কাজ? সুগন্ধি কাদের জন্য? পুরুষের জন্য। সুগন্ধি কাদের জন্য? পুরুষের জন্য। কোনো নারী সুগন্ধি ব্যবহার করতে পারবে না, এতে তার পর্দার খেলাফ হয়ে যাবে, ঠিক কিনা? পর্দার খেলাফ হবে না? হবে। আব্দুল মোত্তালেবের কাছে অভিযোগ চলে আসছে। আব্দুল মোত্তালেব ডেকে বলে, ও মা আমেনা, তোমার ব্যাপারে অভিযোগ আসছে, তুমি নাকি নামি দামি ব্র্যান্ডের সুঘ্রাণ ব্যবহার করো, সুগন্ধি ব্যবহার করে তুমি নাকি এদিক সেদিক যাও। মা আমেনা বললেন, হে আমার বাবা আব্দুল মোত্তালেব, তিনি তো শ্বশুর ছিলেন। কি ছিলেন? শ্বশুর। শ্বশুর বাবাজি, আপনার কাছে মানুষ যে সমালোচনা করেছে তার অর্ধেক সত্য আর অর্ধেক হলো মিথ্যা। অর্ধেক সত্য, অর্ধেক মিথ্যা। তারা যে বলে আমার থেকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, এটা সত্য কথা। এটা কি সত্য কথা? কিন্তু তারা যে আমার ব্যাপারে বলেছে আমি নাকি নামি দামি ব্র্যান্ডের সুগন্ধি ব্যবহার করি, আতর ব্যবহার করি, এটা মিথ্যা কথা। এটা কি মিথ্যা কথা? আর আমার শরীর থেকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, এটা সত্য কথা। কিভাবে সত্য হলো আর কিভাবে মিথ্যা হলো একটু বলো দেখি। মা আমেনা বলছে, ও আমার বাবা শ্বশুর বাবাজি, যখন থেকে আমি আমার গর্ভে সন্তান ধারণ করেছি, শিশু মোহাম্মদকে ধারণ করেছি, সেই দিন থেকে আমার শরীর থেকে মিশক আম্বারের সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি যখন থুতু নিক্ষেপ করি, আমার এই থুতু থেকে, আমার মুখের লালা থেকেও সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। আমাদের মুখের লালা, আমাদের মুখের থুতু যদি নিক্ষেপ করি, সেখান থেকে দুর্গন্ধ চলে আসে, ঠিক কিনা? কিন্তু মা আমেনা বলছে, আমার থুতু থেকে দুর্গন্ধ তো নয়, বরং মিশক আম্বরের চাইতে অতি সুগন্ধি ছড়িয়ে পড়ে।
এটা সত্য কথা, সুঘ্রাণ আসে, এটা সত্য। মিথ্যা হলো এই যে এটা কোনো দুনিয়ার সুগন্ধি না। সন্তান যখন গর্ভে চলে আসছে, সেই সন্তান আসার পর থেকেই এই সুগন্ধি ছড়িয়ে পড়ে। আমার কোনো এখানে হাত নাই, আমার কোনো দোষ নাই, বলেন না সুবহানাল্লাহ। এই সুগন্ধি কি দুনিয়ার সুগন্ধি? এটা জান্নাতি সুগন্ধি, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মা আমেনা বলেছেন, শুধু সুগন্ধি নয়, যখন আমি রাস্তা দিয়ে চলি প্রখর রোদের ভিতরে রাস্তার দুই পাশের গাছ মাথা নুয়ে আমাকে সালাম প্রদান করে, সুবহানাল্লাহ। যেদিন থেকে শিশু মুহাম্মদকে গর্ভে ধারণ করেছি, সেদিন থেকে মা হাওয়া আলাইহিস সালাম এবং বিবি মরিয়ম, বিবি হাজরা, বিবি আসিয়া, জান্নাতের যত হুর আছে তারা আমাকে মাঝে মাঝে এসে সালাম জানাইতে থাকে, বলেন সুবহানাল্লাহ। বিবি মরিয়ম, মরিয়ম আলাইহিস সালাম, হাজরা আলাইহিস সালাম, বিবি আসিয়া আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, জান্নাতের হুরেরা আমার কাছে আসে, মাঝে মাঝে এসে আমাকে সালাম প্রদান করে আমার থেকে আবার বিদায় নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, যখন আমি প্রখর রোদের মধ্যে যাই, আকাশের মেঘ এসে আমাকে ছায়া প্রদান করতে থাকে। শুধু তাই নয়, আগেকার সময় কূপ থেকে পানি উঠাইতে হতো, পানি পান করার জন্য কূপ থেকে পানি উঠানো প্রয়োজন ছিল। আগে কোনো নলকূপ ছিল না, টিউবওয়েল ছিল না, ছিল নাকি? বড় বড় নদী খাল বিল ছিল, তাও ছিল না। মরুভূমি, ছোট ছোট কূপ থাকতো, ওই কূপ থেকে মানুষ পানি খাইতো, পশু পাখিও পানি খাইতো, উট পানি খাইতো। তো পানি থাকতো অনেক নিচে, এরকম মাথা নুয়ে বালতি ফেলে পানি উঠাইতে হতো। মা আলাইহিস সালাম বলে, হযরত মা আমেনা বলেছেন, আমি আগে পানি উঠাইতাম মাথা নুইয়ে নিয়ে, কিন্তু সন্তান যখন গর্ভে চলে আসে, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্ভে ধারণ করি, সেই দিন থেকে আমার পানি উঠাইতে আর কষ্ট হয় না, মাথা নোয়াতে হয় না। আল্লাহ পাকের অসীম কুদরতে শিশু মুহাম্মাদের উসিলায় সেই কূপের পানি এরকম উঁচু হয়ে থাকে, আমার পানি উঠাইতে সামান্যতম মাথা নোয়াতে হয় না। বলেন সুবহানাল্লাহ। কার বরকতে? শিশু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে, ঠিক কিনা বলেন?
শুধু তাই নয়, দুনিয়ার সাধারণ মহিলা যখন গর্ভে সন্তান ধারণ করে তাদের হাঁটা হাঁটতে চলতে অনেক কষ্ট হয়, কাজ করতে কষ্ট হয়। মা আমেনা বলেছেন, দুনিয়ার সাধারণ মহিলার মতো আমার হয়নি, বরং শিশু মুহাম্মদ যখন থেকে গর্ভে চলে আসে সেদিন থেকে আমার কাজ সবগুলো সহজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার হাঁটতে কোনোদিন কষ্ট হয় নাই, বসতে কোনোদিন কষ্ট হয় নাই, চলতে কোনোদিন কষ্ট হয় নাই। আমি আনন্দের সাথে, শান্তি, প্রশান্তির সাথে আমি হাঁটাচলা করেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো সাধারণ মহিলা যখন সন্তানকে জন্ম দেয়, যেই ঘরের মধ্যে সন্তানকে জন্ম দেয় ওই ঘরে ওই ঘরের ভিতরে যখন মাকে রাখা হয়, গর্ভবতী মা, তার অনেক কষ্ট হয়, প্রসব বেদনা অনেক কষ্টকর। মা আমেনা বলেছেন, যখন সন্তানকে জন্ম দিয়েছি দুনিয়ার সাধারণ মহিলার মতো আমার কোনো কষ্ট হয় নাই। যেই ঘরে জন্ম হয়েছে শিশু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নাভি কাটা ছিল। দুনিয়ার সাধারণ শিশুকে জন্মের পরে নাভি কাটতে হয়, নাভি কেটে দিতে হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাভি কাটতে হয় নাই। আল্লাহ পাকের অসীম কুদরতে নাভি কাটা অবস্থায় তিনি দুনিয়ায় চলে আসছেন। শুধু তাই নয়, দুনিয়ার কোনো শিশু জন্মের পরে যখন একটু বয়স হয়ে যায়, দশ কিংবা বারো বছর, তখন তাকে মুসলমানি করতে হয়, ঠিক কিনা বলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন মুসলমানি করতে হয় নাই, তিনি খতনা অবস্থায় দুনিয়াতে আগমন করেছেন। সুবহানাল্লাহ। খতনা অবস্থায় দুনিয়া আসছেন। আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়া আসলেন। দুনিয়ার সাধারণ শিশু যখন মায়ের গর্ভ থেকে দুনিয়া চলে আসে তাকে পরিষ্কার করতে হয়, অপবিত্র অবস্থায় দুনিয়া আসে, পাক সাফ করতে হয়, পরিষ্কার করতে হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিষ্কার করার দরকার হয় নাই। আল্লাহ পাকের অসীম কুদরতে তিনি পবিত্র অবস্থায়, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় দুনিয়া আগমন করেছেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসলেন, যেই ঘরে তিনি জন্মগ্রহণ করেছেন সেই ঘরটা মেশক আম্বরের চাইতে অধিক সুগন্ধ ছড়িয়ে পড়েছিল। দুনিয়ার কোনো সাধারণ শিশু জন্মগ্রহণ করলে সেই ঘরের মধ্যে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। আল্লাহ রসুলের বেলায় এটা হয়নি, বরং সুগন্ধি ছড়িয়ে পড়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসলেন, জন্মগ্রহণ করলেন, কিন্তু জন্মগ্রহণ করতে দেরি, আল্লাহর কদমে সেজদায় পড়তে দেরি হয় নাই। তিনি দুনিয়া আসলেন, সাথে সাথে আল্লাহর কদমে সেজদায় পড়ে গেলেন।
সেজদায় গিয়া কি যেন বললেন, সেজদা থেকে মাথা উত্তোলন করলেন। তিনি বসে নামাজে আমরা যেরকম তাশাহুদ পাঠ করি, তিনিও তাশাহুদ পাঠ করলেন। তাশাহুদ যখন শেষ হলো, তিনি তার আঙ্গুল দ্বারা ইশারা করলেন। যেই না তিনি আঙ্গুলকে ইশারা করে এরকম উঁচু করলেন, তামাম পৃথিবীটা আলোকিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী, এমনকি রোম পারস্যের বড় বড় রাজপ্রাসাদ সেগুলি পর্যন্ত স্পষ্ট হয়ে গিয়েছে। মক্কার মানুষ তাদের দুই নয়নে সেই রোম পারস্য হাজার হাজার বছর, হাজার হাজার মাইল দূরে অবস্থিত রোম পারস্যের রাজপ্রাসাদ মক্কার মানুষ দেখতে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আবু তালেব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তিনি অত্যন্ত ভালোবাসতেন ভাতিজাকে, যেহেতু তার বাবাও নেই মাও নেই। শেষ পর্যন্ত ইয়াতিম শিশু মুহাম্মদ, বাবা হারা মা হারা, শেষ পর্যন্ত চাচার কোলে লালিত পালিত হতে লাগলেন। চাচার নাম ছিল আবু তালেব। আবু তালেব তিনি অত্যন্ত ভালোবাসতেন, যদিও তিনি মুসলিম ছিলেন না, কাফের ছিলেন। কি ছিলেন? কাফের ছিলেন। আবু তালেব তিনি তার ইন্তেকালের সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন, দেখি শেষ সময় দেখি আমার চাচার ক্ষেত্রে একটু চেষ্টা করে যদি ইমানটা তিনি যদি আনতে পারেন, আমি যদি কালেমাটা পড়াই দেই, কাল কিয়ামতের ময়দানে আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। তিনি এই কথা চাচার জন্য কেন বলেছেন? তিনিও চাচাকে অত্যন্ত ভালোবাসতেন, প্রাণের চাচা, বাবা নাই, বাবার আদর, বাবার স্নেহ তিনি চাচার থেকে পেয়েছেন, ঠিক কিনা? আবু তালেব তিনি এত ভালোবাসতেন ভাতিজা শিশু মুহাম্মদকে। শত্রু বাহিনী যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করতে চেয়েছিল, তিনি সেই সময় আক্রমণের মুখে বাধা সৃষ্টি করে সমস্ত ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়েছেন আবু তালেব। বলেন সুবহানাল্লাহ। শত্রু কাফের যারা, বেদিন বেদিন যারা, তারা যেন আক্রমণ করতে না পারে এজন্য সবসময় তিনি এই ভাতিজাকে সবসময় যত্ন করতেন এবং আত্মরক্ষার ব্যবস্থা তিনি করতেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু তার ঈমান নসিব হয় নাই। আবু তালেব তার পরকালে তার সবচেয়ে হালকা শাস্তি হবে। কেমন শাস্তি? এক জোড়া আগুনের জুতা তার পায়ে পরিধান করিয়ে দেওয়া হবে। সবচাইতে কম শাস্তি দেওয়া হবে আবু তালেবকে। কাকে?
কেন সবচাইতে কম শাস্তি দেওয়ার কারণ হলো তিনি ছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। শুধু সেটাই না, সেটা কোনো বড় বিষয় না। বিষয় হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি লালন পালন করেছেন, কোলে তুলে নিয়েছেন, চুমু খেয়েছেন, গলায় জড়িয়ে ধরেছেন, মাথায় নিয়েছেন, তার চেহারায় তিনি তাকে স্পর্শ করেছেন, পেটে পেটে নিয়েছেন, পিঠের উপরে নিয়েছেন, তাকে সাথে নিয়ে তিনি তাকে ঘুম পাড়িয়েছেন, কত যত্ন তিনি করেছেন। সমস্ত শরীরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের স্পর্শ আবু তালেবের গায়ে ছিল। সুবহানাল্লাহ। যেই শরীরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের স্পর্শ আসছে, সেই শরীরকে আল্লাহ তাআলা আগুন দিয়ে জ্বালাবেন না, এই কষ্ট তাকে দিবেন না। আবু তালেবের পায়ের নিচে শুধুমাত্র আগুনের জুতা, কিন্তু সমস্ত শরীরে কোনো আগুনের স্পর্শ থাকবে না। কার মহব্বতে? নবীজির মহব্বতে, নবীজির খাতিরে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত গায়ে নবীজির ছোঁয়া আছে, তাই না? মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন শুধু পায়ের নিচে শাস্তি কেন? পায়ের নিচে শাস্তি এজন্য, ওই পায়ের নিচে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিতে পারেন নাই, পায়ের নিচে স্পর্শ করতে পারেন নাই। এছাড়া সমস্ত শরীরে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের স্পর্শ আছে। সুবহানাল্লাহ বলেন। এক জোড়া আগুনের জুতা, তাতেই আবু তালেবের মাথার মগজ গলে গলে নাক দিয়ে মুখ দিয়ে পড়তে থাকবে। আবু তালেব মনে করবে যে আমাকে যে শাস্তি দেওয়া হচ্ছে, আমার মনে হয় তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে কঠিন, সবচাইতে ভয়াবহ শাস্তি আমি আবু তালেবকে দেওয়া হচ্ছে। আবু তালেব এটা মনে করবে, কিন্তু বাস্তবতা হলো সবচাইতে কম শাস্তি তাকে দেওয়া হচ্ছে। বলেন সুবহান। আবু তালেব বলেছিল, হে আমার ভাতিজা মুহাম্মদ, আমি তোমার ব্যাপারে অনেক কিছুই জানি। আমি যখন তুমি ছোট ছোট ছিলে, তোমাকে যখন আমি কোলে তুলে যখন জড়িয়ে ধরতাম, আমি তোমাকে নিয়ে মাঝে মাঝে ঘুরে বেড়াইতাম। একদিন সন্ধ্যাবেলা আমি তোমাকে কোলে নিয়ে আমি সন্ধ্যাবেলা চাঁদনি রাতে ঘরের বাইরে বের হয়ে গেলাম। আমি দেখতে পাইলাম আসমান থেকে চাঁদ অতি দ্রুত তোমার দিকে চলে আসতে আসে। আমি ভয় পেয়ে গেলাম। আমি মনে করলাম ওই চাঁদ দ্রুত এসে আমাদের গায়ে এসে পড়ে পড়ে যাবে, আমরা সবাই চাঁদের নিচে পড়ে যাব, আমরা আহত হয়ে যাব। আমি ভয় পেয়ে গেছি, চাঁদ মনে হয় আমাদের গায়ের উপর এসে পড়বে, এত দ্রুত চলে আসছে কাছাকাছি। কিছু দূরত্বে এসেই চাঁদ থেমে গেল, এখন আর আসে না।
আমি দেখতে পাইলাম, হে ভাতিজা শিশু মুহাম্মদ, তোমার সাথে চাঁদ খেলতেছে। সুবহানাল্লাহ বলেন। চাঁদ কি করতেছে? খেলতেছে। তুমি তোমার হাত পা নড়াচড়া করো, চাঁদ তোমার সাথে নড়াচড়া করে, তোমার সাথে দোলতে আসে। সুবহানাল্লাহ। চাঁদ কি দোলতেছে? তোমার পাও যেদিকে যায় চাঁদ সেদিকে যায়, তোমার হাত যেদিকে চলে যায় চাঁদ সেদিকে চলে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ তোমার শরীরের সাথে চাঁদ দুলতেছে, তোমার হাত পা নড়াচড়া করে, চাঁদও নড়াচড়া করে। হাত যেদিকে যায় চাঁদ সেদিকে চলে যায়, পা যেদিকে চলে যায় চাঁদও সেদিকে চলে যায়। সুবহানাল্লাহ। কার মহব্বতে, কার বরকতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে চাঁদ তার সাথে খেলা করেছিল, ঠিক কিনা? এই চাঁদকে হাতের ইশারায় দুইটা খণ্ড করে দিয়েছিলেন কে? বিশ্বনবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের আঙ্গুলের ইশারায় চাঁদটা দুইটা ভাগ হয়ে গেছে। কয়টা ভাগ হয়েছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন অনশাক্কাল কামার, চাঁদ বিদীর্ণ হয়ে গেছে। আল্লাহ নিজে বলেছেন, মানে চাঁদ দুইটা টুকরা হয়ে গেছে। আমরা কি দেখি দুই টুকরা? আমরা দেখি না, আমাদের চোখে ধরা পড়ে না। যখন তিনজন বিজ্ঞানী চাঁদে গিয়েছিল, ওই তিন বিজ্ঞানী তারা ছিল কাফের, খ্রিস্টান। তাদের মধ্যে একজন বিজ্ঞানী ছিল নীল আর্মস্ট্রং। চাঁদের বুকে যখন গেল, এর আগে দুনিয়ায় শুনছে মাওলানা মৌলবীরা মুসলমানরা তারা সবসময় বলে চাঁদ নাকি দুই টুকরা, এটা তারা বিশ্বাস করতো না। কিন্তু যখনই চাঁদে গেল, চাঁদে অবতরণ করলো, গিয়ে দেখতে পাইল ঠিকই দুনিয়ার মুসলমানরা যে বলছে চাঁদ দ্বিখণ্ডিত, তারা পাইল কোথায়? আসলে বাস্তব চাঁদ তারা গিয়ে দেখেন দুইটা টুকরা, অর্থাৎ সেখানে মাঝখানে কি আছে? দাগ আছে। বলে না সুবহানাল্লাহ। যে দুইটা টুকরা তার কি আছে? আলামত এবং চিহ্ন নীল আর্মস্ট্রং দেখতে পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নীল আর্মস্ট্রং পরবর্তী সময় এই চাঁদ থেকে দুনিয়ায় অবতরণ করে সে মুসলমানদের তৌহিদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে মুসলমান হয়ে গেছে। কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। চাঁদ দুই টুকরা দেখা আর সে সহ্য করে থাকতে পারে নাই, তাওহীদের কালেমা, ইমানের মধুমাখা কালেমা পাঠ করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সকল নবী এবং রাসূলগণের মধ্যে তার মর্যাদা, তার সম্মান সবচাইতে বেশি ছিল, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাম প্রথম নবী, আদম আলাইহিস সালাম প্রথম মানুষ, কিন্তু তারপরও আমাদের বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মর্যাদা আদম আলাইহিস সালামের চাইতে অনেক বেশি। আদমের চাইতেও কি মর্যাদা অনেক বেশি। আদম আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতারা সেজদা দিয়েছিল, ঠিক কিনা? একমাত্র শয়তান কি করে নাই? সেজদা দেয় নাই। আদম আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতারা সেজদা প্রদান করেছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হযরত আদম আলাইহিস সালামকে যখন ফেরেশতারা সেজদা দিয়েছিল, ওই আদম আলাইহিস সালামের কপালে নূরে মুহাম্মাদি ছিল। বলেন সুবহানাল্লাহ। বরং সমস্ত ফেরেশতারা নূরে মুহাম্মাদের খাতিরে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা প্রদান করেছিল।